প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতেছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর রমণী ফুটফুটে এই আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে আমরা কথা বলে নিব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো দেরি না করে চলে যাবে এখন সরাসরি এই আপুটির কাছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাশাআল্লাহ, কত সুন্দর কণ্ঠ আপনার, কত সুন্দর দেখতে আপনি। আহ, জানতে চাচ্ছি আপু, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন জেনে অনেক খুশি হলাম এবং কি দর্শকও চাই আপনি ভালো থাকুন। তো জানতে চাচ্ছি আহ, প্রতিবেদনে আসার মূলত উদ্দেশ্যটা কি, কেন আসলেন, কিসের জন্য আসলেন, দর্শকের উদ্দেশ্যে কথাটি তুলে ধরুন।
এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছি। বাবা নাই তো, সৎ মা আছে। বাবা মায়ের কাছে থুয়ে গেছিল, মাটা মইরা গেছে। বাবা আরেকটা বিয়ে করছিল। কারণ সৎ মার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয়, এই জন্য একটা প্রতিবেদন চাচ্ছি ভালো একটা মনের মানুষের জন্য।
দেখেন আপু, দেশ বিদেশ থেকে কত ভাই আপনাকে ফোন করবে, কেউ বৃদ্ধ থাকবে, কেউ ইয়াং বয়সের ছেলে থাকবে, কারো দুইটা তিনটা বাচ্চা থাকবে, কারোর সংসার থাকবে, স্ত্রী থাকবে। ওরকম বৃদ্ধ মানুষ যদি আপনাকে তার জীবনসঙ্গী বানাতে চায় তো আপনি কি মেনে নেবেন?
বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা, জোয়ান হোক বৃদ্ধ হোক আপনার কোনো প্রবলেম নেই। তো আমি জানতে চাচ্ছি আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে যে ব্যক্তি আপনাকে ভালোবেসে বিয়ে করে নিবে, ওরকম একজন ব্যক্তি যদি আপনার লাইফে পান তো আপনি কি করবেন?
পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক জানতে চাচ্ছে আপু, আপনার কি আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আগে বিয়ে শাদী হয় নাই। বিয়ে হইলে কি স্বামীকে প্রতিবেদন করতে দিত?
কোনো ভাই আপনার সম্পূর্ণ দায়িত্বটা নিয়ে আপনাকে বিয়ে করতে চাইবে, তো তাকে কি আপনি বিয়ে করবেন? এই কথাটা কি সত্যি বলছেন আপনি?
সত্যি বলতাছি, মিথ্যা কেন বল।
বুঝতে পারছি। তো দেখেন আপু, আহ, প্রতিবেদনে যে সমস্ত বোনেরা আসে তারা কোনো না কোনো বিপদ আপদ নিয়েই আসে, কোনো সমস্যা নিয়েই আসে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় প্রতিবেদনে যখন তারা আসে অনেকেই মিথ্যা কথা বলে যে আমার বিয়ে হয়নি, আপনার আহ, কেউ নাই, এই সমস্ত কথাগুলো। তো আমরা জানতে চাচ্ছি আপু, আপনার যে কথাগুলো আমাদেরকে বলছেন আপনার বিয়ে শাদী হয়নি, এই ব্যাপারটা কতটুকু সত্য?
আমার বিষয়টা অনেকই সত্য, কারণ আমার বিয়ে শাদী হয় না।
আচ্ছা ঠিক আছে আপু। দর্শক জানতে চাচ্ছে আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আপু পড়ালেখার যোগ্যতা কতটুকু আপনার, কতটুকু পড়াশোনা করেছেন, পড়ালেখা করেছেন আপনি?
লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছি।
লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন আপনি। তো আপু আমরা জানতে চাচ্ছি কোরআন শরীফ পড়তে পারেন আপনি?
জি আলহামদুলিল্লাহ পড়তে পারি।
আপু কন্টিনিউ কি নামাজ কালাম পড়েন তো আপনি, না?
জি নামাজ পড়ি।
আচ্ছা, তো যে কোনো মানুষ হলেই আপনি বিয়ে করবেন যে আপনার মন মতো হবে, আপনার সম্পূর্ণ দায়িত্ব নিতে পারবে ওরকম মানুষ আহ, যেমনই হোক না কেন আপনি বিয়ে করতে চাচ্ছেন, তাই তো আপু?
জি।
আচ্ছা ঠিক আছে। তো আপু আমরা একটা বিষয় জানতে চাচ্ছি, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, আপনি অনেক কিউট। তাহলে আপনার প্রতিবেদনে আসার কি দরকার ছিল? আপনি তো প্রেম প্রীতি করে অন্য কাউকেও বিয়ে করতে পারতেন, অথবা কোনো কাজকাম করেও আপনি ভালোভাবে জীবনযাপন করতে কাটাতে পারতেন, তাই না?
কি করবো, গরিব শরীফ মানুষ, যৌতুকের জন্য কেউ বিয়ে শাদী করে না। আর অনেক দুঃখ কষ্ট করে প্রতিবেদন আছে, সৎমা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এই জন্য।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে ফোন করে ফোন করে কথা বলতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, অনেকে অনেক কথাবার্তা বলবে, সবার সাথে সুন্দর ভালো ব্যবহারে কথাবার্তা বলবেন, ঠিক আছে আপু?
জি।
আচ্ছা ঠিক আছে, আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিও শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আপুটির নাম্বারটি ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে আপুটির সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। আপুটি হিমু হোয়াটসঅ্যাপের সাহায্যে কথা বলে থাকে। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, ফোন করে বাজে কথা বলবেন না। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।